নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
কুসুমগ্রাম মসজিদ মাদ্রাসা কমিটির পক্ষ থেকে ৪ দফা দাবি নিয়ে স্মারকলিপি মন্তেশ্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিককে। মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম মসজিদ মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আজ বিকেলে ৪ দফা দাবিতে একটি মিছিলের মাধ্যমে মন্তেশ্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক প্রজ্ঞা পারমিতা মহাশয়াকে স্মারকলিপি জমা দেন কুসুমগ্রাম মসজিদ মাদ্রাসা কমিটির পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুসুমগ্রাম মসজিদ মাদ্রাসা কমিটির সম্পাদক আব্দুর রফি মণ্ডল, শাকের আলী শেখ, বাবুল খান সহ প্রায় কয়েকশো মসজিদ মাদ্রাসা কমিটির মানুষজন। মসজিদ মাদ্রাসা কমিটির নেতৃত্বরা আব্দুল রফি মণ্ডল, শাকের আলী শেখ, বাবুল খানরা জানান, কুসুমগ্রামের ওয়াকাফ তালিকাভুক্ত সমস্ত ওয়াকাফ সম্পত্তি এলআরের রেকর্ড নথিভুক্ত করার দাবি। ওয়াকাফ তালিকাভুক্ত কোনো ওয়াকাফ সম্পত্তি কোনো ব্যক্তির নামে রেকর্ড হলে সেই সব ওয়াকাফ সম্পত্তি পুনরায় ওয়াকাফ স্টেটের নামে রেকর্ডের মাধ্যমে ফিরিয়ে দেবার দাবি। ভূমি ও ভূমি সংস্কার অফিসে অবিলম্বে দালালরাজ বন্ধ করার দাবি সহ ৪ দফা দাবি নিয়ে আজকের এই স্মারকলিপি জমা দেওয়া হয় বলে জানান তারা। মসজিদ ও মাদ্রাসা কমিটির নেতৃত্বরা জানান, তাদের এই দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন বলে জানান তারা। মসজিদ ও মাদ্রাসা কমিটির সম্পাদক আব্দুল রফি মণ্ডল ও কোষাধ্যক্ষ সাকির আলী শেখ আমাদের জানালেন।
কোন পক্ষ থেকে কোথায় স্মারকলিপি জমা দিতে এসেছেন?
আমরা আজকে মসজিদ মাদ্রাসা কমিটি থেকে, আমরা কুসুমগ্রাম ওয়াকফ কমিটি প্লাস মসজিদ মাদ্রাসা কমিটি থেকে এসেছিলাম বেলুড় অফিসে। আমাদের যে ওয়াকফ সম্পত্তি আছে, সেই সম্পত্তি কিছু ব্যক্তি বিশেষের নামে রেকর্ড হয়ে যাচ্ছে। সেই রেকর্ডগুলো কাটানোর জন্য আমরা আজ বেলুড় অফিসে এসেছিলাম গণডেপুটেশন দিতে। একটা ওয়াকফ সম্পত্তি যেগুলো আছে, সেগুলো যাদের ব্যক্তি বিশেষে রেকর্ড হয়ে গেছে, সেগুলো আবার ওয়াকফ লিস্টে ফেরত আসতে হবে। ২ নম্বর হচ্ছে যে জনসাধারণ, যারা সাধারণ মানুষ আসে বিএলওর অফিসে নিজের কাজকর্মের জন্য, তারা হয়রানি হয় তাদের। কিন্তু এখানে দালাল চক্র প্রচুর, দালাল মারফত কাজ হয়। সেই দালাল চক্র কাজটা আমরা বন্ধ করতে বলেছি বিএলওর অফিসকে, ঠিক আছে?
আর
আর
হ্যাঁ,
হ্যাঁ, যেগুলো আমাদের রিসেন্ট এই বিএলওর অফিসে যেটা রিসেন্ট রেকর্ড হয়েছে, সেই রেকর্ডগুলো আবার যেন রেকর্ড না হয় এবং ওয়াকফ যে লিস্ট আছে সেই লিস্টে যেন নথিভুক্ত হয়, সেই দাবি আমরা রেখেছি।
না, এই নিয়ে ৪ দফা দাবি।
হ্যাঁ,
কাকে দিলেন স্মারকলিপি জমা?
আমরা বিএলওরকে দিয়েছি।
বিএলও অফিসে। আপনাদের দিয়ে সন্তুষ্ট হলেন?
হ্যাঁ, বিএলওর সঙ্গে যা কথা বলা হয়েছে উনি কাজ করবেন বলেছেন, যেগুলো ভুলভ্রান্তি হয়েছে উনি ঠিক করবেন বলেছেন।
এই যে স্মারকলিপি জমা দিয়ে আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, স্মারকলিপি সন্তুষ্ট। বিআরও ম্যাডাম আমাদের সঙ্গে সহানুভূতি দেখিয়েছেন।
আর যদি আপনাদের দাবি না মেটে আগামী দিনে কি করতে চান?
আমাদের আন্দোলনটা একটু বড় হবে এবং আমরা কমিটির পক্ষ থেকে বিচার বিবেচনা করে দেখব এরপরে কি করা যায়।
আরও আন্দোলন।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।